কোন বালারে ওই জল কই ধারে ধোকা ধোকা
যেটা আমি গোসল করলো না কলের পারক 40 টাকা এয়ারপোর্ট ঠিক আছে, আছে নাকি যা দেখো তো। হ্যাঁ, কলের পাড়ে এয়ারপোর্ট।
কথা হলো এটা হলো আমার বাগমারা থানা, আমার বাড়িও বাগমারা থানা, আমরা গানও করলাম বাগমারা থানা। গ্রামের নাম হলো কি ভাই?
সাজুরিয়া।
ভবানীগঞ্জ সাজুরিয়া।
সাজুরিয়া।
এই মাদার পীরের গান করিলাম। প্রথমাত্রী হচ্ছে মাদারে জন্মপালা, জমরে জন্মপালা। আজকে হলো কিসের পালা?
বিবি কুসুম।
বিবি কুসুম। আজকে হলো বিবি কুসুম।
বিবি কুসুম।
আজকে আমরা বিদায় চলে গেলাম। আর আমার নানি কিভাবে কথা কসলো মা?
ভালো করে বলিছে বই।
কি বলিছে বোন?
বলিছে তুই আনছু আমাকে না কয়া শুনে।
এটা হলো মাদার পীরের গান করিলাম, আমরা বিদায় চলে গেলাম। এর নাম হলো জানোয়ার।
সানোয়ার।
এর নাম হলো সানোয়ার। আর ইনি আমার হলো কবিরাজ মাও। আর এটা হলো আমার শিষ্য মেয়ে, এটাও আমার শিষ্য মেয়ে। আমার সবেরা আমি এরক নিয়ে গান বাজনা করি, যে কয়দিন গান করব এরক সাথে করে নিয়ে গান বাজনা করব।
ইউটিউব চ্যানেলের নাম কো।
আর এটা হলো মাদারে গানের মেন মালিক, মানে মাদার। আর এটা হলো কালা দিদির অভিনয় করে। আর এটা হলো আমার ছোট সাওয়াল, বয়স কেবল 9 বছর হচ্ছে। ই হলো খুদের বান, 18 তালে বাজনা জানে, ইনি আমার তালের উস্তাদ। ওরে শরবত খিলাও, শরবত খিলাও, শরবত খিলাও রে, কাউসারের পানি দিয়া শরবত খিলাও রে।
আমার নাম্বার চারটে একটা মেয়ে মানুষ দিব।
কোন মেয়ে?
তখন আমার ডাক দিল না, আপনি দেখা দিলেন যে ডাকিচ্ছে চিকন করে, আমি দৌড় গাড়ি করছি। আমি বলি ভাইয়ের অনুমতি না হলে আমি দিতে পারবো না।
ওই ছুরি কিছু নাম্বার লাগে না, ঘুরঘুর করছে।
হয়
ওই ছুরি হয়তো নাম্বার আমি।
নাম্বার নেবে, নাম্বার নেবে, তাই আমার হাত লাইসে করছে নাম্বারটা দিও। তাই আমি বলি
ওই ছুরি না, নাম্বার নেবে।
কোন দিকে রে ভাই?
ছুরি আমি দেখে দেবো, আমি দেখে দেবো আবার
তো আমি দেখে পাইনি কোন জায়গা দেখে
আমি দেখে দেবো নি।
ছবি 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 তো না, ছবির কথা বলছি, ছবি নাম্বার নেবে তাই। বা আছে
ভাই ওই ঘের কটা জানলাই না, ওরা চলো করে দাও কি
কোনটা নেবে না বললো দিব আপনার না, আমি তাই ওই ভালো আমি করছি।
না না।
হ্যাঁ।